যারা বারবার বলতেছেন ভাই আমার ফ্যামিলি কই, আমার ফ্যামিলি খুঁজে পাচ্ছি না আবশিরে।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই আবশির ওয়েবের মধ্যে www.absher.sa ওয়েবের মধ্যে গিয়ে আমরা যে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতাম সেটা সেখানে নেই, সে অপশনটি ওখান থেকে মুছে দিয়েছে, পাওয়া যাচ্ছে না। অনেকের মধ্যে ইয়ার আমার ফ্যামিলি তো নেই, কি করব, কোথায় পাবো, কীভাবে মেয়াদ বাড়াবো? একদম ইজি। আপনি আবশির ওয়েবের মধ্যে পাচ্ছেন না, তো আপনি আবশির অ্যাপস থেকে মেয়াদ বাড়ান। এখন আবশির অ্যাপস থেকে মেয়াদ বাড়াতে পারবেন। আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো যে কোন অপশনে পাবেন। তারপরে যদি আপনার এক্সটেন্ডের সময় হয়ে যায় তাহলে আপনি সেখানে ক্লিক করে মেয়াদ বাড়াতে পারবেন। প্রথমে আবশির ওয়েব থেকে দেখাই, তারপরে অ্যাপসে দেখাবো।
যারা বারবার বলতেছেন ভাই আমার ফ্যামিলি কই, আমার ফ্যামিলি খুঁজে পাচ্ছি না আবশিরে, আসলে সত্যি সত্যি আবশির ওয়েবের মধ্যে ফ্যামিলির কোনো তথ্যই নেই। এখন এটা কেন, কী কারণে হয়েছে, নতুন আপডেট আসবে কিনা জানি না। তবে এখন আপনারা যারা ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে চাচ্ছেন, এখানে কিন্তু এখন কোথাও আপনার ফ্যামিলি কোনো ডিটেলস পাবেন না। আপনাকে চলে যেতে হবে আবশির ওয়েবে। হয়তো পরবর্তী আপডেটে চলে আসতে পারে, বাট আপাতত এখানে ফ্যামিলি ভিসা এক্সটেন্ডের কোনো ধরনের অপশন নেই ওয়েব থেকে, ওয়েবসাইট থেকে। এখন যারা নিজে নিজে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াবেন তারা আবশির অ্যাপস থেকে বাড়াবেন। প্রথমে ঢুকে যাবেন আবশির অ্যাপসে, তারপরে হোম এটার মধ্যে নয়, মাই সার্ভিস ছেড়ে দিবেন, ফ্যামিলি এটা নয়। অনেকে মনে করে যে ফ্যামিলি লেখা আছে এখানে, না, ওয়ার্কার এটার মধ্যেও নয়। একেবারে লাস্টে দেখুন আদার সার্ভিস, এটার মধ্যে ক্লিক করবেন। আদার সার্ভিসে ক্লিক করলে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট এটা নয়, এখানে আপনার আবশির ট্রাভেল আছে এটাও নয়, এরপরে ডোনেট করার জন্য অপশন আছে এটাও নয়। দেখুন ম্যানেজ ভিজিট ভিসা, এই যে ম্যানেজ ভিজিট ভিসার মধ্যে ক্লিক করলে আপনার ফ্যামিলির যত মেম্বার আছে, তিনজন হোক চারজন হোক, সবার ডিটেলস এখানে শো করবে। শুধু আপনি যারটা এক্সটেন্ড করবেন, এক্সটেন্ড তো আপনাকে সবগুলোই করতে হবে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে তার ডিটেলস চলে আসবে। নিচের দিকে দেখবেন এক্সটেন্ডেড ভিজিট ভিসা, এটার মধ্যে ক্লিক করলে আপনি একটু নিচের দিকে নামলে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, এটা ওকে করে দিয়ে এক্সটেন্ডেড ভিজিট ভিসার মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখুন আমার এটা অলরেডি মেয়াদ আছে, আমাকে বলা হচ্ছে কি দেখুন visit visa BB can be extended only within 7 days before expiry date or within 3 days after expiry, অর্থাৎ এক্সপায়ার হওয়ার 3 দিন পরে, 3 দিনের মধ্যে অথবা এক্সপায়ার হওয়ার 7 দিন আগে আপনার কাছে মেসেজ আসলে আপনি এক্সটেন্ড করতে পারবেন। ভিজিট ভিসা এক্সটেন্ড করার জন্য আপনাকে প্রথমে ইন্স্যুরেন্স করে নিতে হবে, ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, তারপরে জাওয়াজাতের ফি ঢেলে নিতে হবে, তারপরে গিয়ে আপনি সরাসরি আবশির থেকে ভিজিট ভিসা এক্সটেন্ড করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।